হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। মনে করলাম সকাল সকাল ভিডিও করব, তা আমার বরমশাই ঘুমাচ্ছিল, মানুষ নেই, ভিডিও ক্যামেরা ধরা রাখলাম, তাহলে সকাল সকাল টুকটাক কাজ করলাম সেইগুলো। আর কিছু জামা কাপড় আছে, এগুলো রোদে মেলে নেই, কিন্তু রোদ কই আজকে একটু রোদ নেই, কালকে সেই রোদ ছিল, কালকে আমার প্রচুর কাঁচা হয়েছিল। এখনই বাসটা মাথার উপরে পড়তো, কি বলো দিনি?
হুম।
দাঁড়াও ঠিক করে দিই এটা। সবাই কি করছে কমেন্ট করে বলো। আমাদের প্রতিদিন সকাল হলে প্রচুর জামা কাপড় হয়, তোমরাই দেখো বন্ধুরা কত জামা কাপড়। জামা কাপড় সব মেলা হয়ে গেল, এবার নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, আরো কিছু কাজ আছে সেগুলো তোমাদের দেখাবো। ইয়ে হচ্ছে না কি করছে সেটা বলবে তো মুখে। খাওয়া দাওয়া শেষ করে এই বাসন মাজতে বসলাম, প্রায় বাসন মাজা হয়ে গেছে। বাসন মাজা কমপ্লিট করে এই মাছ ধুতে বসলাম। দেখ দিদা এসছে, দিদা এখন পুঁই মিচুরি কাটছে। ওই দেখো মিচুরি, মাছের আঁশ হচ্ছে না। আমাদের মিচুরি আমাদের গাছেই আছে। তো রান্না করা সব শেষ হলো। রান্নার ভিডিও আমি তোমাদের দিতে পারলাম না, কেন বরমশাই বাড়ি ছিল না তাই দিতে পারলাম না। আর একা হাতে রান্না করা আর ক্যামেরা ধরা তো হয় না।